মহেশতলায় ভাড়া বাড়িতে গৃহবধূকে জোর করে ধর্ষণের অভিযোগ, গ্রেফতার অভিযুক্ত বাড়ির মালিক অশোক শাহ।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
Maheshtala পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের চকমির সর্দার পাড়ায় অশোক শাহের ভাড়া বাড়িতে থাকতেন স্বামী, স্ত্রী, সন্তান ও মাকে নিয়ে। স্বামী পেশায় ট্রাক চালক, কাজের সূত্রে প্রায় সময় বাইরে থাকে। গৃহবধূর অভিযোগ, মাঝে মাঝে গৃহবধূকে বাড়ির মালিক অশোক শাহ নানাভাবে কটূক্তি করত ও গৃহবধূ বাড়ির মালিক ভেবে এড়িয়ে যেতেন। এরপর গত 17ই আগস্ট 2025 রবিবার সকাল 10:30 নাগাদ গৃহবধূ ছাদের ওপর জামা কাপড় শুকোতে দিতে যায়। ঠিক সেই সময় বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে বাড়ির মালিক অশোক শাহ গৃহবধূকে হাত ধরে টানাটানি করতে থাকে। গৃহবধূ চিৎকার শুনে প্রতিবেশী এক ব্যক্তি মোবাইলে ভিডিও করে। এরপর গৃহবধূকে বাড়ির ভেতরে হাত ধরে টেনে নিয়ে গেলে গালে ওড়না গুঁজে জোর করে ধর্ষণ করে বাড়ির মালিক। গৃহবধূ চেঁচামেচি করলে বাড়ির মালিক অশোক শাহ ও তার স্ত্রী খুশবু দেবী গৃহবধূকে ধরে মারধর করে ও তার পরনে থাকা নাইটি খুলে প্রমাণ লোপাটের জন্য আগুনে পুড়িয়ে দেয় ও ঘটনার কথা কাউকে জানালে তার ছোট সন্তানকে প্রাণে মারার হুমকি দেয়। এরপর প্রাণ বাঁচাতে গৃহবধূ সন্তানকে নিয়ে তার আত্মীয়র বাড়ি চলে যায়। তার স্বামী বাড়ি ফিরলে গোটা ঘটনা জানায়। এরপর 22 তারিখ অভিযুক্ত বাড়ির মালিকের নামে মহেশতলা থানায় ধর্ষণের মামলা দায়ের করে। বাড়ির মালিক প্রভাবশালী হওয়ার কারণে আতঙ্কে রয়েছে গৃহবধূ ও তার পরিবার। ঘটনার এক সপ্তাহ পর অবশেষে অভিযুক্ত বাড়ির মালিককে গ্রেফতার করলে মহেশতলা থানার পুলিশ। অভিযুক্তকে আলিপুর আদালতে পেশ করলে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
আমাদের ঘটনা হয়েছিল, আমি, আমার স্বামী, আমার ছোট বাচ্চা, আমার শাশুড়ি চকমিল অশোক কুমার সাহের বাড়িতে ভাড়া থাকতাম। তো অশোক কুমার শাহ আমাকে বাজে ইশারা করতো। আমার স্বামী ট্রাক ড্রাইভার, তো বাইরে কাজে থাকতো, ঘরে আসতো না তো। তো এরপর আমি ছাদে বাসে ইশারা করতো, তো আমি ছাদে গেছিলাম কাপড় শোকাতে। রবিবার 10:30টার সময় ছাদে গেছিলাম আমার ছেলেটাকে নিয়ে। তো ওই আমাকে ডাকলো, ডেকে মুখে কাপড় গুঁজে আমার সাথে নোংরামি করলো, ওই রেপ করেছে আমাকে।
কে?
আমার অশোক কুমার শাহ, আমার বাড়িওয়ালা।
অশোক কুমার সাহু কে হয়?
আমাদের বাড়িওয়ালা।
হ্যাঁ।
এরপর বলেছে কি, যদি আমি কাউকে বলি আমার ছেলেকে ছাদে ফেলে মেরে দেবে। ওই জন্য আমি ভয়ে কাউকে বলতে পারিনি। তাও সাহস করে আমার স্বামী এসেছিলো, তো আমার স্বামীকে বলেছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, সব পুড়ে ফেলেছে। তারপর ওর বউকেও বলেছে, ওর বউ এসেছে, এসে নাইটি ফাইটি সব পুড়িয়ে দিয়েছে আর আমাকে মারধর করেছে। বলেছে যদি আমি কাউকে বলি আমার ছেলেকে ছাদে ফেলে মেরে দেবে। ওটাও দুজনেই বলেছে, বাড়িওয়ালা আর বাড়িওয়ালি, অশোক কুমার শাহ আর খুশবু শাহ।
আচ্ছা। আচ্ছা।
আমি আমার বিচার চাইছি, আমার সাথে যেগুলো করেছে ওর বিচার চাইছি। হ্যাঁ, করেছি তো, ওর বড় ভাইরা কিছু বলছে না।
ঘটনা হয়েছিল, আমার কাছে আমার পরিচিতি একটি ছেলে একটি মেয়ে কাঁদতে কাঁদতে আসে। হ্যাঁ, যে তাদের বক্তব্য হলো, ছেলেটি আমার পূর্ব পরিচিত ছিল, তার ওয়াইফকে নিয়ে আসে এবং সে বলে যে আমার বাড়িওয়ালা অশোক ঝা আমার মানে অ্যাবসেন্সে, আমি না থাকাকালীন অবস্থায় আমার বউকে বলপূর্বক ধর্ষণ করে এবং খুনের হুমকি দেখায়, বলে যে এ সমস্ত ঘটনা কাউকে বললে তোর বাচ্চাকে ছাদ থেকে ফেলে দেবো। এবং আমি প্রতিবাদ করি এবং আমি ফিরে এসে প্রতিবাদ করি। প্রতিবাদ করার সময় তা জানতে পারি যে বাড়িওয়ালার বউ আমার ওয়াইফের যে ম্যাক্সিটা পরনে ছিল সেটাকে নিয়ে আগুনে পুড়িয়ে দিয়েছে। সমস্ত ওকে যখন ছাদ থেকে জামা কাপড় শুকাতে যাচ্ছে সেই সময় টেনে নিয়ে গিয়ে মুখে কাপড় চাপা দিয়ে ধর্ষণ করে। সেই সময় পাশের বাড়ির কোনো মহিলা ছিল, ফোন নিয়ে কথা বলছিল, ঘটনাচক্রে সে ওটাকে ভিডিও রেকর্ডিং করে এবং পরবর্তীকালে আমার বাড়ির লোকজন, আমার মক্কেলের বাড়ির লোকজন যখন এসে বাড়িওয়ালার বউকে প্রতিবাদ করে, তারা তখন বলে যে অপরাধ আমরা করেছি, অপরাধ স্বীকার করে তারা এবং থানায় যেতে বারণ করে, বলছে কিছু টাকা পয়সা নিয়ে মিটিয়ে দিতে। এইটা ওরা বলার পর ওরা তা না মেনে আমার কাছে আসে, আমি ওদেরকে যথারীতি থানায় পাঠিয়ে দিই, ওরা অভিযোগ দায়ের করে। হ্যাঁ, ঘটনা শোনা মাত্র আমি পাঠিয়ে দিই। আমি দেখতে পাচ্ছি যে এখন কেস করার পর এদের অবস্থা হয়েছে, এরা আমার সাথে যোগাযোগ করে। এরা বর্তমানে যে ভিকটিম এবং তার স্বামী পরিবার, তারা লুকিয়ে পালিয়ে বেড়াচ্ছে, থাকতে পারছে না। আসামি বহাল তবিয়তে রয়েছে, আসামি তার স্ত্রী এবং তারা রয়েছে এবং ওখানে গেলে ওদের প্রাণনাশ আশঙ্কা আছে, বাচ্চা নিয়ে ওরা বিভিন্ন আত্মীয় স্বজন গোপন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন কেস থেকে স্টাডি করে পশ্চিমবঙ্গে একটাই এখন স্লোগান যে নারী নিরাপত্তা নেই, এটা আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গে ন্যাশনাল ক্রাইম ব্যুরোর রিপোর্ট অনুযায়ী যে পশ্চিমবঙ্গ ধর্ষণ অপরাধের শীর্ষে অন্যান্য রাজ্য থেকে। এবং এখন দেখা যাচ্ছে বাংলায় তার নিজের মেয়েই মানে ইয়ে নয়, নিরাপদ নয়। বাংলা নিজের মেয়েকে কী চাইবে, নিজের মেয়ে বাংলা নিরাপদ নয়, এটা আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আমি এই ঘটনাটার সম্পূর্ণ সঠিক তদন্ত চাই। হ্যাঁ, আমি মহেশতলা থানার অফিসারদের অনুরোধ করব তারা যেন সঠিক তদন্ত করে এই নির্যাতিতার বিরুদ্ধে যা অপরাধ তার উপযুক্ত শাস্তি হোক। সেকশানে মামলা হয়েছে আপনার তার 64(1), ভারতীয় ন্যায় সংহিতা 351/2 এবং 3(5), যেটা আইপিসি 34 আইপিসি, 64(1 হলো 376(1) আইপিসি পুরনো, 351(2) বিএনএস হলো 506 আর 34। কিন্তু এখানে একটা সেকশান এদের অ্যাড করা উচিত ছিল যে অপরাধের প্রমাণ লোপাট যেটা করেছে, সেই অপরাধের প্রমাণ লোপাটের কোনো সেকশন পুলিশ করেনি। আমি জানি না সঠিকভাবে তদন্ত ওনারা করবেন পরবর্তীকালে। আমি আশা রাখবো যে এই সমস্তগুলো অপরাধের ধারাগুলো সংগঠিত করে বিচারের জন্য পাঠাবেন।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার চ্যাটার্জি।
আপনি?
আইনজীবী, আলিপুর কোর্ট।
কে? না, ফোন করেনি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।